হ্যালো বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো সবাই? আশা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তার কারণ কি বলো? তার কারণ হলো একটাই যে আমার সোনুর জন্য, মানে আমার ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি অর্ডার দিয়েছিলাম গাইস, সেটা ফাইনালি চলে এসেছে। আমার কি আনন্দ হচ্ছে। তোমার দাদা নিচে গিয়েছে, আমাকে বলিনি, বাট কেন গেল, ফোন আসলো চলে গেল, ওই জন্য আমি নিচে গেলাম, গিয়ে দেখলাম আমাকে ভাবছে আমি জানি না, বাট আমি সব জানি, ঠিক আছে তো। তো যাই হোক, এখানে তো মানে অর্ডারটা নিচ্ছে, চলো তোমাদেরকে দেখাবো কীরকম পাঞ্জাবিটা এসছে। সিম্পলি নিয়েছি কারণ অষ্টম পটরে পরার জন্য, ও কখন পরবে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। আর হলো মানে খুবই সুন্দর কাপড়, কোয়ালিটি খুবই ভালো ছিল, মানে হেভি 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 হেভি। তো আসুক, চলো।
কিনেছ? দাও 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 দাও, মারবো শালা। খুলি, এটা খুলি।
ইয়ে পাঞ্জাবির মতো এসছে। হ্যাঁ,
হুম।
ওয়াও, বিশাল বড় তো কাপড়টা।
স্মল অর্ডার দিলাম তো।
ভাই, এই বডি ফিটিংস আসবে ও, একদম ফিটিংস আসবে বলো।
হুম। হুম, পকেট আছে তো।
এই জায়গায় চলবলি করে ফেলেছে। এই শালা হেভি।
চল বলি ভিডিও করতে চল যা।
একটুখানি করে হয় নাকি? কয়েক সেকেন্ডের ভিডিও করা যায় না?
হুম।
আমি দেখাই একটুখানি।
বন্ধুরা এই দেখেন, এইটা আমি কাটাবো, এরম লাগবে।
হ্যাঁ, এরম লাগবে। আচ্ছা, শাড়িটা দেখাই।
শাড়িটা কাটাবো, এরম লাগবে। ঠিক আছে, চলে যাচ্ছি আমরা।
চলো চলো। করেছে?
হেভি সুন্দর হয় এই গাছে ফুল, শুধু ফুল থাকে, পাতা থাকে না, লাল লাল হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও নাও, সব করে সব করে
আমি কুড়িয়ে নিলাম
আমরা বেরিয়ে পড়ি দোকান থেকে।
পদ্ম ফুলের ফুল।
নাও নাও নাও, সব মাপ দিয়ে যাবো?
হ্যাঁ, 5-10 মিনিট লাগবে তো, 5-10 মিনিট কি রাত হবে?
চলো।
আর কি রাত্রিবেলা কি সময় নেই?
ও যদি জেগে থাকে, এবার এরা প্যান্ডেল ট্যান্ডেল করবেন না তারা, সেটাই ভাবছি আমি।
তারপর তোমার দাদাকে ওখানে ওয়েট করতে বললাম, দেন গিয়েছিলাম ব্লাউজ আর মানে কুর্তিটা কাটাতে। ওটা আমার দিদিভাই আমাকে দিয়েছে, মানে আমার যা আমাকে কুর্তিটা দিয়েছে। তো চলো ঝপাঝপ কাটাবো, আর কাটানোর পরে কেমন হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এই শাড়িটা, ওই শাড়িটা সোনার মুখে ভাতে পরবো, কদিন পরে সোনার মুখে ভাত, তোমরা তার ব্লগ পেয়ে যাবে। তো চলো সোনাদের কাছে যাচ্ছি আজকে।
সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে কি হচ্ছে গাইস? I think বিয়ে আছে এখানে, বিয়ে আছে গাইস।
শায়দ কভি, ও বাবা,
করছো নাকি?
হ্যাঁ, ওর কাকা আসবে বলছে, তা আজকে বাড়ি এসছে একদম।
ভালো আছে তো? ওই দেখ তোর কাকির এইবারে মনটা চেয়েছে।
ওই দেখো কাকির মন চায়, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে।
চলে যাচ্ছে। ও ঘুমিয়ে পড়িল না, উঠে গেছে।
হ্যাঁ, ওই তো ও তো উঠে গেছে।
ও বাবা, কাকাইয়ের কাছে গেছে না এখন?
তুমি কার কোলে যে পাপা? ও পাপা, তুমি কার
ভালো আছে বাবা?
হুম।
কোলে উঠেছো? হ্যাঁ, কোথায় ছিলে তুমি?
ও এখন কাকাইয়ের কোলে গেছে।
তুমি বাড়ি নেই নাকি? তুমি বাড়ি নেই নাকি? আবার দুষ্টু করছো? হ্যাঁ, সবার চুন ধরছো, আবার দুষ্টু করছো। হুম, কই কই?
কই দেখি, আরে বাবা রে, আরে বাবা রে, কই কই?
একা একা কি করছো?
হুম,
বানি কবে যাবে? কাকাই বলছে বানি যেতে হবে।
যাবা নাকি এখন? যাবা
হ্যাঁ, চলো বাড়ি যাই, চলো
দেখো চুপ করে রে,
যাবা
বানি যায়।
কেমন চেনে দেখেছো কাকাই রে?
হ্যাঁ,
হ্যাঁ,
ও ও আমার দিকে দেখেই
ও
কাকাইয়ের মতন হয়েছে না, ওই জন্য কাকাইয়ের কাছে থাকে।
যাচ্ছে। হ্যাঁ, কাকাই আমার বাবা, আমার বাবা, তোমার বাবা হলো।
যাবা তুমি, যাবা?
এটা কিরা
এই
করছো পাপা? কি বলছো, কি বলছো? মামা এসেছো তুমি? একটু হাসো তো, ক্যামেরার সামনে হাসো, একটু হাসো বন্ধুরা, হ্যাঁ একটু হাসো।
বন্ধুরা, একটু বন্ধুরা দেখে নাও, বন্ধুরা বলে দাও একটু।
ওই ওইদিকে ওইদিকে ওইদিকে, ও অটোমেটিক আমার দিকে।
ওই তো, ওই যে, ওই যে।
এই তো এই তো এই তো এই তো এই তো।
মাই কে এটা
এটা কি রে নুনু বাচ্চাটা কিরা? দুধ তুলে আবার খেয়ে ফেললো। পাপা কি বলছে দেখো, কি বলছে?
কি বলছো?
ওই তো ওই তো, ওই দেখো ওই দেখো ওই দেখো, মন খারাপ করছে আমার।
মনটা খারাপ?
আচ্ছা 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 আচ্ছা, না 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 না, আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আমার শোনা ছিল এখানে, হয় খেয়ে ফেলেছি। হুম হুম, ভগবান প্যাম্পাস পাল্টাতে চলেছে।
ঘুম পাড়ে যে যেই সুবিধা সেই সঙ্গে
না, তাকিয়ে ছিল যখন এসেছিলাম।
চলো দেখি। টাটা। আসছি ছোটো মা, ছোটো মা বলো। এই দেখা যাচ্ছে না অন্ধকারে। টাটা টাটা, এই চলে যাচ্ছি। ও না ভাই থাকলে হবে, তুমি জানো না, থাকলে তোমার ছেলে কাজে যাবে না। হিসাব করে রেখেছো? ভালো ভালো, হিসাব করে রেখে দাও। এই আসলাম, হ্যাঁ টাটা। হুম, আসি। সন্ধ্যা হয়ে গিয়েছে।